Welcome back to my channel SP blog. আমরা এসে গেছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে, যেখানে দেখতে পাচ্ছি সামনে একটা পুকুর আছে আর বিশাল বড় একটা ময়ূরপঙ্খী জাহাজ। ওই যে ওপারে মন্দির, ওখানে হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। চলুন দেখা যাক ওখানে কি আছে। কি সুন্দর দেখতে ময়ূরপঙ্খী জাহাজটাকে, পুরোটা দেখুন, খুব ভালো লাগবে। গিয়ে দেখলাম এই সুন্দর সুন্দর মূর্তিগুলো আছে, দেখুন। এই যে এখানে এসেছি, এখানে হচ্ছে আপনার ওই জগন্নাথ দেবের মূর্তি আছে, জগন্নাথ, সুভদ্রা আর বলরামের মূর্তি আছে। যেই মূর্তিটা কালো কাপড় দিয়ে ঢাকা আছে। নাম সংকীর্তনের পর এই মূর্তিটাকে খোলা হবে, কিন্তু আমরা অতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরতে পারিনি, চলে এসেছিলাম। এরপর দেখুন এই যে বিরাট বড়, বলছে নাকি এটা কদম গাছ, আমি ঠিক জানি না, তবে এর ফুলগুলো প্রত্যেকটা একটা করে কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে। ভিতরে একটা ছেলে আছে যে কুড়িয়ে দিচ্ছে এবং প্রত্যেকটা ফুল পিছু 10 টাকা করে নিচ্ছে। এরপর যাচ্ছে গোশালা। এই যে বিরাট বিরাট গরু, এখানে গরুগুলোর মানে বিরাট বিরাট, হয়তো ফোনেতে অতটা বড় দেখাতে পাচ্ছি না, অতটা ঠিকঠাক করে দেখাতে পারছি না, কিন্তু এক একটা গরুর সাইজ বিরাট বড়। আর তাদের কি সুন্দর যত্ন করে রেখেছে প্রত্যেকটা গরুর। এরাকে গরুকে দেবতা বলে পুজো করে।